বাইরে বেরিয়ে গেছিস?
चार को रड दिखाई
আরে বাপ্পা যে দেখ ব্যাপারগুলো ম্যাটারগুলো দেখ বাপ্পা, বুঝলি তো?
चार साला चुतिया बनाया साला पूरा गांव मार देगा पूरा ये आदमी लोग ले भी था साला क्या साला चुतिया बना रहा। और चार को पिलर में साला देखो, चार को रड में सफाई दिखाई दे रहा है। यहाँ क्या है उसमें?
ওই সাহেব,
ও ভাই, ও ভাই, ও ভাই, मत आओ, मत आओ, मत आओ, मत आओ भाई, ओ भाई, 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 मत करो, मत करो, मत करो, मत करो, लोड मत दो, मत करो, मत करो, कुछ हो, उल्टा हो जाएगा।
नीचे में देखा, नीचे में तो कोई नहीं ढूक रहा। नीचे में देख, बोलना उन लोग को नीचे में जाके देखेगा किसका आवाज आ रहा नहीं आ रहा।
भाई आवाज है भाई,
नीचे में कोई आवाज देगा पूछना,
कोई है तो आवाज दे,
কেউ আছে?
मारो ना नीचे।
नीचे में पूछना।
কেউ আছে?
ए, ए विक्की, ए, ए विक्की, नीचे में दे, नीचे देखना, नीचे आवाज देके मारना, आवाज दे।
टॉर्च मारिए नीचे, टॉर्च मारिए नीचे, नीचे टॉर्च मारिए।
अरे नीचे हाँ देखा है।
चाचा पहले इधर से देख लिया सब। भाई सब चिल्लाने से नहीं होगा भाई, तो शांत रहना पड़ेगा भाई, कोई आवाज सुनने के लिए।
रहिए, थोड़ा शांत रहिए, आवाज तभी सुनने मिलेगा।
बाबू घर चलो।
আজার মোল্লা বাগানে ভয়াবহ দুর্ঘটনা, একটা নির্মীয়মান চারতলা বাড়ি ভেঙে পড়েছে। আমি মালদার থেকে ফেরার পরে রাত বারোটায় খবর পেয়েই এখানে এসেছি। তারপরে আমাদের ডিজাস্টার আমাদের দমকল মন্ত্রী সুজিত বোসও সাড়ে বারোটার মধ্যে পৌঁছে আমরা সারা রাত্রি ছিলাম। রেস্কিউ অপারেশন চলছে, এখনও চলছে। প্রায় ট্র্যাপ হয়েছিল প্রায় বাইশ জন, এখনও পর্যন্ত যাদের বার করা হয়েছে তাদের মধ্যে এখানেই সাতজন সাতজন ভর্তি আছে, দুজন মারা গেছে এখনো পর্যন্ত। এখনও ডেব্রিজের তলায় খোঁজ চলছে। দু দু চারজন এরকম আছে যাদের সাথে যারা উদ্ধার করছে বা যারা ওখানে রয়েছে তাদের সাথে কথা হচ্ছে, তাদের জল দেওয়া হয়েছে, অক্সিজেন দেওয়া হয়েছে। এছাড়া ডেব্রিজের থেকে হয়তো আরও মৃতদেহ বেরোতে পারে। তেরো জন উদ্ধার হয়েছে, দুজন মারা গেছে, সরি। যারা মারা গেছেন এক্ষুনি আমার সাথে মুখ্যমন্ত্রীর কথা হয়েছে, যারা মারা গেছেন তাদের পাঁচ লাখ টাকা করে আমরা দেব ফ্যামিলিকে, আর যারা ইনজোর্ড তাদের এক লাখ টাকা করে ফ্যামিলিকে দেব। আমরা সবাই এই যারা বাড়িটা হচ্ছিল পাশে পাশে যেগুলো খোলার বাড়ি ছিল, ছোট ছোট বাড়ি, টালি চাল, তার উপরে পড়েছে। তো ভিকটিম যারা তারা একেবারে গরিব মানুষ। আমি পুলিশকে বলেছি যে প্রমোটার তাকে ইমিডিয়েট অ্যারেস্ট করতে, আর আইনত যা ব্যবস্থা হবার নিশ্চিতভাবে হবে। কিন্তু কোনো টাকা কোনো আইন দিয়ে যাদের হারালাম তাদের আর পাবো না। সুতরাং তাদের পরিবারের পাশে আমরা আছি এবং অত্যন্ত বেদনাদায়ক একটা ঘটনা। সারা রাত্রি থেকেও আমরা বাঁচাতে পারলাম না দুজন। এখনও আরও উদ্ধার কার্য চলছে। এরপরে আবার ওই এখন আমরা আস্তে আস্তে করে করছি যাতে কেউ চ্যালেঞ্জ না, নাহলে চাপা পড়ে যাতে আর কেউ যে বেঁচে আছে সেও যাতে না মারা যায়, সেই জন্য হ্যাঁ রেস্কিউ করছে তারা আমরা করছি এবং আশা করি যে হয়তো আর কেউ থাকবে না।
চ্যালেঞ্জিং অনেক বা যারা রেস্কিউ করছে তাদেরও।
কিন্তু ভেতরে কি আছে, বাড়ির তলা মানে ওর তলায় কি আছে আমিও জানি না, কেউই জানে না। আমরা এটা আস্তে আস্তে করে এগুলো তুলে তুলে দেখতে হবে, সে কাজটা আমাদের টিম করবে।
ববিতা, এগুলো লিগেল লিগাল ওয়াইজে
না, এটা এটা লিগাল বাড়ি না, ইললিগাল বাড়ি হচ্ছিল এবং সেই অনুযায়ী আইন অনুযায়ী যা যা ব্যবস্থা নেওয়া সেটা আমরা নেব।
এখানে অনেকগুলো বাড়ি সবই নাকি ইলিগাল ভাবে তৈরি হচ্ছে, এলাকার মানুষজন আতঙ্কে রয়েছে।
এটা এটা বামফ্রন্ট আমল থেকে এখন খুব একটা হয় না, কিন্তু বামফ্রন্ট আমল থেকে এটা এখানকার বা আরও কিছু অঞ্চল আছে যেখানে এটা একটা রীতি হয়ে দাঁড়িয়েছে।
আচ্ছা।
এখন আমরা ঠিকা টেনেন্সিকে অনেকটা হালকা করেছি। বিএলআরওতে আগে যেতে যেতে পায়ের চটি ক্ষয়ে যেত, তারা পারমিশন পেত না, সেই জন্য ইলিগাল করতো, আমি শুনেছি এসে। সেই জন্য বিএলআরও অফিসটাকেও নিয়ে গেছি কর্পোরেশনে, মানে অ্যাডেড এরিয়ার বিএলআর অফিসটাকে। ঠিকা টেনেন্সিটাকে একেবারে ইজি করে দিয়েছি। যাদের টাকা নেই তাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বাংলার বাড়ি, সেটাও করছি। যেরকম চেতলায় টেতলায় সব জি প্লাস থ্রি গরিব মানুষের জন্য বাড়ি হচ্ছে, যেটা বাংলার বাড়ি বলছি। আমরা সব রকম চেষ্টা করি, তারপরে যদি কোন গলিতে কে ইলিগাল করছে এটা আমাদের পক্ষে জানাটা খুব মুশকিল।